বাবার কোনো খোঁজ পেয়েছিস? পাবো দিদি ভাই, ঠিক বাবাকে ফিরে পাবো, তুমি টেনশন করো না। এখন চলো।
আজকের কম্পাস পর্বটা শুরু হয়েছে জেলের ভিতরে একটা ঠান্ডা, অন্ধকার সেলের সামনে। অভিজ্ঞান দত্ত কম্পাসের দিকে তাকিয়ে হাসছে, বলছে, তোর বাবা অভিজিৎ ভৌমিককে খুঁজতে খুঁজতে শেষমেশ জেলে পৌঁছেছিস। আমি জানতাম তুই এখানেই আসবি। কিন্তু অখিলেশদা যে কথা দিয়েছিল মনে আছে তো? আগে পুরো ফর্মুলা আমাদের হাতে দিবি, তারপর তোর বাবাকে তোর কাছে আনব। এখন সময় নষ্ট করে লাভ নেই। কম্পাস চোখে জল নিয়ে বলছে, দাদু প্লিজ, শুধু একবার বাবাকে দেখতে দিন। আমি ওর সঙ্গে 2 মিনিট কথা বলবো, বাবাকে বলবো আমি এখনও বেঁচে আছি, প্লিজ দাদু। কিন্তু অভিজ্ঞানের মুখ শক্ত হয়ে যায়। সে ধমকে ওঠে, আমি কে জানিস? ব্যারিস্টার অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী শিক্ষাক্ষেত্রে সবচেয়ে সম্মানিত মানুষ, আর তুই একটা সাধারণ মেয়ে, কিচ্ছু না। আমাদের কথা না শুনলে তোর বাবাকেও আর কোনোদিন দেখতে পাবি না। ফর্মুলা দে। কম্পাস বারবার অনুরোধ করছে, কাঁদছে, কিন্তু দুজনের কানেই যেন যাচ্ছে না। এদিকে বাইরে মেঘমালা পাগলের মতো কম্পাসকে খুঁজছে। ঋতুজাকে ফোন করে বলছে, মা, কম্পাসকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা দুজনে দুদিকে গিয়েছিলাম বাবার খোঁজে, এখন ওর ফোনও বন্ধ, কোথায় গেল মেয়েটা? ঋতুজা শান্ত গলায় বলে, তুইও যেদিকে গেছে সেদিকে খুঁজিস, পেলে আমাকে জানাস, আমি ডেপুটি অফিসারের সঙ্গে কথা বলছি। ফোন রেখে মেঘমালা বিড়বিড় করছে, হঠাৎ কোথায় উধাও হল। ঠিক তখনই কম্পাস ছুটে ছুটে আসে। মেঘমালা রেগে চিন্তায় মিশিয়ে বলে, কোথায় ছিলি এতক্ষণ? আমি পাগল হয়ে যাচ্ছিলাম। কম্পাস শুধু বলে, দিদিভাই পরে সব বলবো, এখন চলো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই, বলেই হাত ধরে টেনে নিয়ে চলে। শ্বশুর বাড়িতে তখন বৃথা ঋতুজার কাছে এসে বলছে, দিদিভাই, গুরুদেব ফোন করে বললেন বিহান কম্পাসকে দিয়ে একটা পুজো করালে বাড়ির সবার মঙ্গল হবে, আমরা তো করাইনি। উনি আবার জিজ্ঞেস করলেন। ঋতুজা হাতে মাথা দিয়ে বলে, এত কিছুর মাঝে মনে ছিল না, তুই গুরুদেবকে বলে পুজোটা করিয়ে নে। এমন সময় মুক্তি ঘরে ঢোকে, শুনেই বলে ওঠে, বৃথা, বিহান কম্পাসকে দিয়ে পুজো? অখিলেশদা জানে এটা, ওনার অনুমতি ছাড়া কিচ্ছু হবে না। বৃথা অবাক হয়ে বলে, গুরুদেব নিজে বলেছেন, দাদা বোধহয় মানবে। বিহান তখনই এসে পড়ে, রেগে গিয়ে বলে, কিসের পুজো? আর কম্পাস কোথায়? বাড়ি থেকে বেরোয় কিন্তু কলেজ যায় না, ক্লাস করে না, কোথায় ঘুরে বেড়ায় সারাদিন, তোমাকে কিছু বলে যায়? ঋতুজা শান্ত করে বলে, এত চিন্তা করিস না, কম্পাস এমন কিছু করবে না যাতে আমাদের মানসম্মান নষ্ট হয়। বিহান কিছু না বলে চলে যায়। বৃথা ফিসফিস করে ঋতুজাকে বলে, দিদিভাই, কিচ্ছুই ঠিক লাগছে না, বাড়িতে যেন কিছু একটা ভয়ঙ্কর হচ্ছে। সেদিন দাদা সবার সামনে ডিভোর্সের কথা বলল, এসব কেন হচ্ছে? ঋতুজা বৃথাকে জড়িয়ে ধরে বলে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
গাড়িতে কম্পাস মেঘমালাকে বলছে, দিদিভাই, বাবার রিসার্চের ব্যাপারে সব বলবো। হঠাৎ ঋতুজার ফোন। কম্পাস বলে, না মা, বাবাকে পাইনি, ওরা আগেই সরিয়ে দিয়েছে, কিন্তু যতই চাপ দিক আমি বাবাকে খুঁজে বের করবই, সবার সামনে নিয়ে আসব। ঋতুজা বলে, তাড়াতাড়ি বাড়ি আয়, তোকে কিছু দেখাতেও কথা বলতে হবে। ফোন রেখে কম্পাস মেঘমালাকে বলে, দিদিভাই, আমাকে মোনালিসা কাকিমাদের বাড়ি যেতে হবে। অভিজ্ঞান দত্ত, মোনা ম্যাডাম সবাই যাবে, আমার সঙ্গে কাকিমার যোগাযোগ আছে, ওনার উপর অত্যাচার করতে পারে, আমি যাবই। চৌধুরী বাড়িতে মুক্তি অখিলেশের কাছে গিয়ে বলে, ঋতুজা বৃথারা বিহান কম্পাসকে দিয়ে পুজো করাতে চায়, আমি না করে দিয়েছি। অখিলেশ শান্ত গলায় বলে, এখন কম্পাসের পেছনে লাগিস না, আমি ওকে একটা কাজ দিয়েছি, সেটা শেষ করতে দে, তারপর তুই যত খুশি ওকে এমন বিরক্ত কর যাতে দুদিনের বেশি এই বাড়িতে না থাকতে পারে। পরের পর্বের ঝলক। কম্পাস মোনালিসাদের বাড়িতে ঢুকতেই মোনালিসা রেগে গিয়ে বলছে, তুই এখানে কেন, তোর কি দরকার? কম্পাস চিৎকার করে, কাকিমা, কাকিমা! মোনালিসা হাত ধরে বের করে দিতে যাচ্ছে, হঠাৎ জানলা ধাক্কা দিয়ে খুলে যায়, শ্রেষ্ঠা বেরিয়ে আসে। কম্পাস অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। পর্ব শেষে মনে হচ্ছে এবার কম্পাসের লড়াইটা আরও কঠিন হতে চলেছে, কিন্তু মেয়েটার জেদ দেখে ভালো লাগছে। তোমরা কি মনে করো কমেন্টে জানাও। লাইক শেয়ার করতে ভুলো না। কাল আবার দেখা হবে।